আসসালামু আলাইকুম। এটা কিন্তু মনে করেন যে এয়ার ফ্রায়ার বললেও ভুল হবে, এটা পুরো বলতে হবে একটা ওভেন। দেখেন এমন বড় এয়ার ফ্রায়ার আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। এটা হচ্ছে দেখেন, এদিকে আসেন, এটা হচ্ছে দেখেন পনেরো লিটার এয়ার ফ্রায়ার। এটা পনেরো লিটার জার্মান টেকনোলজি, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। এটা আমি আপনাকে দেখাবো। আর এটা পাওয়ার দেখেন, এটার পাওয়ার দেখলে আপনার পুরো মাথায় ঘুরে যাবে। এটা ছয় হাজার আটশো ওয়াট, একদম হাই পাওয়ার এটা। আচ্ছা আমি খুলে দেখাচ্ছি এটা। এই এয়ার ফ্রায়ারটা নিলে আপনার চাইলে আপনার কেক কেকও তৈরি করতে পারবেন, বাসায় ওভেন লাগবে না। তেল ছাড়া তো রান্না হবেই। সর্বপ্রথম দেওয়া আছে ট্রে দেওয়া আছে, নন স্টিক ট্রে। আচ্ছা রাখলাম এটা। সেফটির জন্য ককশিট দেওয়া আছে। এই যে দেখেন মূল এয়ার ফ্রায়ারটা দেখায় আপনারা, মানে ওভেনের মতোই অনেক বড় এয়ার ফ্রায়ার এটা, অনেক ভারী আছে কিন্তু। সাবধানে আপনারা নিলে আনবক্সিং সাবধানে করবেন। এই যে মূল এয়ার ফ্রায়ারটা দেখালাম। আচ্ছা বক্সটা নিচে রাখা দিই। এই এই হচ্ছে মূল এয়ার ফ্রায়ারটা। আর এখানে দেখেন অপশনগুলো দেওয়া আছে কোনটা কত। এই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখেন এই কোনটাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপ দিতে হবে, এটা অলরেডি কত মিনিট দিতে হবে সেটা কিন্তু দেওয়া আছে। এই যে কত ডিগ্রি সেলসিয়াস কত মিনিট ভিতরে কাজটা হবে। যে আপনি ফিশ ফ্রাই করতে গেলে একশো ষাট ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিটে আপনি চালালে কিন্তু ফ্রাইটা হয়ে যাবে। টোটালি সবই আছে এখানে, আপনারা দেখে নিয়ে ম্যানুয়াল বুক পড়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা যেহেতু লক করা সম্ভবত, আচ্ছা খুলে দেখাই আমি তারপর। এই যে ড্রয়ারটা দেখছেন, আজ তো দুইটা দুই তিনটা মুরগি দেওয়া যাবে, আজ তো দুই তিনটা মুরগি দেওয়া যাবে। আর দেখাই, আচ্ছা ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই আমি। তো এরকম একটা এয়ার ফ্রায়ার বাসা থাকলে আর ওভেনেরও প্রয়োজন হবে না। আর তেল ছাড়া রান্না, এটা তো এসছে সম্পূর্ণ তেল ছাড়া রান্না করতে পারবেন আপনারা। আর ডিসপ্লেটাও কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম। মানে ড্রয়ারটা ওপেন থাকলে কিন্তু চলবে না, দেখেন। এই জন্য আমি বলতেছি কি যে লাইন আসতেছে না কেন। এই যে দেখেন লাইন চলে আসছে অলরেডি, ওপেন হয়ে গেছে। ডিজিটাল ডিসপ্লেটা কিন্তু ডিজিটাল। আমি তখন প্রথম মনে করছি কি হলো, লাইন দিতেছে চলতেছে না কেন। অবশ্যই আপনারা ড্রয়ারটা না লাগালে কিন্তু লাইনটা ওপেন হবে না, এটা অটো সেন্সর সিস্টেম। এই যে লাগাইলাম লাইন চলে আসছে। এখানে সম্পূর্ণ টাচ সিস্টেম আপনার। এই যে স্টার্ট হয়ে গেছে, আবার এই যে অফ, ঠিক আছে। আবার এই যে খুললেন, চাই অফ হয়ে গেছে, অটো অফ হয়ে যাবে। এটাতে চাইলে আপনারা সব ধরনের জিনিস তেল ছাড়া রান্না করতে পারবেন, ফ্রাই করতে পারবেন আর গ্রিল করতে পারবেন, এভরিথিং। তো যাদের বড় এয়ার ফ্রায়ার লাগবে তারা এই এয়ার ফ্রায়ারটা নিতে পারেন।